Friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, আজকে আমার ভয়েস একটু কম শোনা যেতে পারে, কারণ কি আমার শরীরটা খুব একটা ভালো না, উইকনেস আছে এখনও। তো সেই কারণে আমি খুব জোরে একটু কথা বলতে পারছি না, তোমরা একটু মানিয়ে নিও। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে আমি বলবো যে তোমরা কিভাবে মায়ের নাম জপ করবে। তোমরা টাইটেল থাম্বনেল দেখতেই পেয়েছো। তো আগে আমি বলবো কৃষ্ণকালী মাকে বাড়িতে প্রতিষ্ঠা করো, দেখবে তোমাদের ভালো হবেই হবে। আমি আসছি আস্তে আস্তে, সব কথা তো আর একদিনে হয় না। তো কৃষ্ণকালী মাকে প্রথমে ঘরে প্রতিষ্ঠা করো। কি এবার তোমরা বলবে যে কিভাবে প্রতিষ্ঠা করব। দেখো, কৃষ্ণকালী মায়ের ফটো তোমরা সচরাচর তো আর এখানে পাবে না, যেখানে মন্দির থাকে সেখানেই তার আশেপাশেই পাওয়া যায়। কিন্তু আমাদের এখানে তো আর মায়ের মন্দির না, আমাদের এখান থেকে মায়ের মন্দির অনেক দূরে, বর্ধমান মায়ের মন্দির, তো সুতরাং অনেকটাই দূর। সেই কারণে কিন্তু তোমাদেরকে আমাদের প্রত্যেকেরই দেখবে যারা নাকি কৃষ্ণকালী মায়ের ভিডিও করছে বা মঙ্গলা মায়ের চ্যানেলের কমিউনিটিতেও তোমরা দেখতে পাবে, বা আমাদের কমিউনিটি থেকেও তোমরা পেতে পারো। সেখান থেকে তোমরা স্ক্রিনশট মেরে তোমরা ওটা কোনো অনলাইন দোকানে গিয়ে প্রিন্ট আউট করে তোমরা মায়ের ফটোটা কিন্তু বার করে নিতে পারো। আর মা, তোমরা জানো যে কৃষ্ণকালী মা সবসময় বলেন যে মঙ্গলা ছাড়া আমি অসম্পূর্ণ। তোমরা এই ভুলটা কখনোই করবে না প্রতিষ্ঠা করার সময়। আমি সবসময় তোমাদের বলছি, যখনই মাকে প্রতিষ্ঠা করবে তখন কিন্তু মঙ্গলা মা যেন সঙ্গে থাকে। কারণ কৃষ্ণকালী মা যারা প্রতিষ্ঠা করেছে মাকে, তারা যদি মঙ্গলা মা ছাড়া কেউ প্রতিষ্ঠা করে তখনই মা স্বপ্নে বলছে যে আমি মঙ্গলা ছাড়া অসম্পূর্ণ। সুতরাং তখন কিন্তু আবার চেঞ্জ করতে হচ্ছে। সুতরাং কৃষ্ণকালী মাকে কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গেই ফটো বাঁধাতে হবে তোমাদেরকে। তোমরা এমনকি যারা যারা দেখছো মন্দিরে ফটো নিয়ে আসতে, তাদের প্রত্যেকের ফটোতে দেখবে কৃষ্ণকালী মায়ের সাথে কিন্তু মঙ্গলা মায়ের ফটো আছে। তোমরা আগে জানো যে আমি বিপত্তারিণী পুজোর দিন কিন্তু মায়ের ফটো প্রতিষ্ঠা করেছি। একদিন তোমাদের এমনি প্রতিষ্ঠা তোমাদেরকে দেখিয়েছি, তবে আমি মানে সিংহাসনে দেখাবো। আমি রোজই ওখানে গিয়ে নমস্কার করে আসি এবং নাম জপ করি, সেটা আসছি পরে, সেটা তো তোমরা আমার অনেক ভিডিওতেই পেয়েছো।
এইবার আমি বলি যে মা কালী নাম মানেই তোমরা জানো যে শনি আর মঙ্গলবার কিন্তু পুজো করলেই ভালো হয়, তাই না? তো যেহেতু আমিও বিপত্তারিণীর দিন মঙ্গলবার শনিবার মঙ্গলবার দিনই আমি প্রতিষ্ঠা করেছিলাম, আর তোমাদেরকেও বলছি শনি মঙ্গলবার দিনই কিন্তু মায়ের ফটোটাকে প্রতিষ্ঠা করবে। এমনিতেও আমরা মঙ্গলা মায়ের ভিডিওতেও দেখি মন্দিরে কিন্তু শনি মঙ্গলবারে প্রচণ্ড ভিড় হয়, যে কোনো কালী মন্দিরে শনি মঙ্গলবার প্রচণ্ড ভিড়, কারণ মায়ের পুজো হয় শনি মঙ্গলবারে। মানে মা যে প্রত্যেকটা ঠাকুরের তো একটা করে বার থাকে, সেরকম শনি মঙ্গলবারেই কালী পুজোটা হয়। তো প্রতিষ্ঠিত করবে তোমরা আগে মায়ের ফটো দিয়ে মাকে প্রতিষ্ঠিত করবে, তোমরা তোমাদের মতন করে করবে, ভক্তি করে বিশ্বাস রেখে যদি তুমি মায়ের ফটো প্রতিষ্ঠিত করো, তুমি যেভাবেই প্রতিষ্ঠিত করবে ভগবান সেভাবেই নেবে। হ্যাঁ, তোমাকে ব্রাহ্মণ এনে তোমাকে প্রতিষ্ঠিত করতে হবে বা এত কিছু সরঞ্জাম করতে হবে সেরকম কিন্তু কোথাও বলা নেই। আমি কেন করেছিলাম যে সেদিন আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো, প্রত্যেক বছরই আমাদের ব্রাহ্মণ আসে, সেই কারণে আমি সেই দিনই বসিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। আর সেদিন আমাদের নিরামিষ খাওয়া হয়, বাড়িতে কোনো আমিষ খাওয়া চলে না। তা তোমাদেরকেও বলছি যে যখনই যেদিনই কৃষ্ণকালী মায়ের শনি মঙ্গলবার দিন প্রতিষ্ঠিত করবে সেদিন একটু যদি পারো অবশ্যই কিন্তু নিরামিষ খাবে। উপোস করে থাকতে পারলে তো ভালো, উপোস করে আমি থাকতে এখন কাউকেই বলছি না, কারণ কারোর শরীরই এখন ভালো না। যে যতই গায়ের জোরে বলুক, কেউ কিন্তু এখন আমার মনে হয় না যে সম্পূর্ণভাবে সুস্থ আছে। কেউ তুলে ধরতে পারে, কেউ তুলে ধরতে পারে না, কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ এখনকার মানুষ আর নেই। কারো না কারো কোনো প্রবলেম আছে। সকালবেলা হয় একটা মানে কি বলবো, একটা মেডিসিন দিয়ে শুরু হয় গ্যাসের ওষুধ, তাই না? তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে একটা কথা থেকে। তো যাই হোক, আমি সেই জন্য বলছি যে ফল বা লুচি বা নিরামিষ জাতীয় বা সেদ্ধ ভাত খেয়েও তোমরা তোমাদের মতন যদি আমিষটা অ্যাভয়েড করলে একটু ভালো হয়। এটা তোমরা সবাই জানো যে যেদিন বাড়িতে কোনো পুজো টুজো হয় সেদিনকার একটু আমিষ না খাওয়াই ভালো, নিরামিষ, সেই কারণেই বলছি। এগুলো কোনো নিয়ম নিধির ব্যাপার নেই, এগুলো জাস্ট আমরা প্রতিষ্ঠা যেভাবে করেছি এবং মঙ্গলা মা যেরকমভাবে বলেন সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো সম্পূর্ণ ঘরোয়াভাবে। এবার আমি বলি যে আমরা জানি যে কালী ঠাকুর মানে জবা ফুল, তাই না? তা তোমরা প্রত্যেক দিন যেরকমই পারো একটা করে জবা ফুল যদি পারো মায়ের চরণে দিয়ে মাকে পুজো দিও। প্রত্যেক দিন যে মালা দিতেই হবে এমন কোনো কথা নেই। তো আমি যেদিন পারি সেদিন মালা দিই, যেদিন পারি না সেদিন মালা দিই না। সচরাচর আমার শাশুড়ি মাই পুজো দেয়, তো আমার শাশুড়ি প্রত্যেকদিন পুজো দেয়। একদিন আমার বাড়ির নিত্য পুজো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করার পরে আমরা সকাল প্রত্যেকের বাড়িতে দুপুরে আর সন্ধেবেলা নিশ্চয়ই দুবার পুজো হয়, কারণ দুপুরে একবার পুজো দেওয়ার পর সন্ধেবেলা তো আমরা সন্ধে দিই। তো সেই সময়ও আমরা কিন্তু ধূপ দ্বীপ জ্বালাতে পারি আর মায়ের নাম স্মরণ করতে পারি। অবশ্যই কিন্তু মায়ের নাম স্মরণ করতে হবে। তাই জন্যই বলা হচ্ছে মায়ের নাম স্মরণ করার সময় একটা ফটো যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু নাম জপ করতে তোমার সুবিধা হবে। মায়ের যদি তোমাদের সম্ভব হয় যে ঠাকুর ঘরে বসেই মায়ের পুজো দেওয়ার সময় নাম জপ করা, সেটা তো খুবই ভালো, খুবই ভালো যে পুজো দিয়েই সঙ্গে সঙ্গে ঠাকুরের নামটা নিয়ে নিলাম। কিন্তু যদি না পারো, তোমার যখন সময় হবে, তুমি যখন যেভাবে পারবে সেভাবেই মায়ের নাম জপ করবে, কোনো কিন্তু কিছু বলা নেই। যেমন ধরো আমি বলছি, আমি প্রত্যেকদিন সকালবেলা আর রাত্রিবেলা ঠাকুরের নাম নিই, কারণ আমি মায়ের মন্দিরে মানে সামনে বসে আমি নিতে পারি না। কিন্তু আমার এই ঘরেই একটা ফটো ছিল, এখন নেই, কেননা ওই ফটোটা আমি আমার বোনকে দিয়েছি। তোমাদেরকে বিপত্তারিণী পুজোর দিনই বলেছিলাম যে দুটো ফটো আমি প্রিন্ট আউট করেছি, একটা আমি আমার ঘরে রেখেছি, একটা আপাতত আমার ঘরে আছে, সেটা আমি আমার বোনকে দেবো। তো আমি সেদিন ভাবছি যে এই আরেকটা ফটো এনে আমি আমার রুমে রাখবো, এই যে রুমটায় আমি বসে আছি। তো কেন রাখবো? কারণ আমি যখন মায়ের নাম স্মরণ করি তখন আমি এই রুমেই বসে থাকি। কারণ কি আমি মানে সঠিকভাবে সম্পূর্ণভাবে মানে এক্স্যাক্টলি একদম নির্দিষ্ট সময় দিতে পারি না, বুঝতেই পারছো একার ওপরে সংসার। তো মা বলেননি কখনোই যে তোমাদের নির্দিষ্ট সময় এই সময় এক্ষুনি তোমার নাম জপ করতে হবে না। তো আমি মনে করি যে আমার যখন সময় পাই, আমি যখন একটু ভক্তি ভরে আমি মাকে ডাকি। তো সেই জন্য আমাকে তো সবসময় ঠাকুর ঘরে যাওয়া, আমাদের যেহেতু সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, সেই কারণে আমার সবসময় ঠাকুর ঘরে যাওয়া সম্ভব হয় না। হ্যাঁ, তবে আমি স্নান করে প্রত্যেক দিন একবার করে ঠাকুর ঘরে গিয়ে মাকে প্রণাম করে আসি, মানে যত ঠাকুর আছে, এটা আমার আগাগোড়াই অভ্যাস। তো সেই কারণেই বলছি এই রুমে আমি এখন একটা আমার ছেলেকেও বলেছি যে একটা ফটো প্রিন্ট আউট করে আনতে। তো আমি এইখানেই বসে নাম জপ করি। আর মায়ের নাম যখন জপ করবে তখন এরকম জোর হাত করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের নাম জপ কিন্তু একটাই মায়ের নাম জপ, একটাই মায়ের মন্ত্র যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এইটা বলে যদি তুমি 108 বার মায়ের নাম জপ করতে পারো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইভাবে কিন্তু তোমাকে 108 বার মায়ের নাম জপ করতে হবে।
আচ্ছা, এইভাবে হচ্ছে। তাহলে প্রথমে বললাম প্রতিষ্ঠিত করে তারপরে মায়ের নাম জপ করো, তোমরা দেখবে তোমাদের একটু হলেও পরিবর্তন আসবে। দেখো, আমরা অনেকেই বলছি যে আমরা সুস্থ আছি, অসুস্থ ছিলাম, এখনও কেন অসুস্থ? দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে কেউ বলতে পারবে না যে শারীরিক অসুস্থতা নেই, সেটাও কিন্তু প্রত্যেকে কম বেশি। আমার এক সপ্তাহ আগে জ্বর হয়েছে, আমি তোমাদেরকে একটু ভিডিওটা বড় হয়ে যেতে পারে কিন্তু আমি বলছি সামান্য একটু। এক সপ্তাহ আগে জ্বর হয়েছে, সেই জ্বরে আমার কিন্তু শরীরটা খারাপ হয়েছে। আমার শরীর আছে মানে আমি কৃষ্ণকালী মায়ের নাম নিচ্ছি মানে আমার কিছুই হবে না, এটা কখনো হয় না। ভগবান এই মানুষের শরীরটা দিয়েছে রক্ত মাংস গড়া, তার কিন্তু কিছু হবেই, সর্দি কাশি জ্বর। তাহলে কিন্তু এই যে আমার শাশুড়ি এত কৃষ্ণ ভক্ত, তোমরা না দেখলে বিশ্বাস করবেন না, উনি জন্মগত কোনোদিনই নিরামিষ মানে আমিষ জাতীয় মানে খাবার খান না, পেঁয়াজ রসুন কোনোদিনও খায়নি। তো তার কি কিছু হয় না? হ্যাঁ হয়, কিন্তু ভগবান করুক ওনাকে এখনও ভালো রেখেছে, সুস্থ আছে। আমি বলি ঠাকুর করে যেন উনি সুস্থ থাকে এইভাবেই। তো এরকমই যে আমরা ধরো জ্বর হয়েছে, আমাদের বাড়ির লোকেরা ভাবছে হয়তো এই সময় ডেঙ্গু সিজন, ডেঙ্গু টেঙ্গু হতে পারে, ডাক্তার বারবার বলছে ডেঙ্গু টেস্ট করতে। ডেঙ্গু টেস্ট করেছি, আমি কিন্তু ঠাকুরের নাম জপ করেই যাচ্ছি যে মা আমাকে কিন্তু তুমি জ্বর দিয়েছো দাও, আমাকে আবার কদিন পর সারিয়ে তোলো, কিন্তু এইসব রোগ দিও না যাতে আমার বাড়ির সংসার, আমার স্বামী সন্তান প্রত্যেকের প্রবলেম হবে। আমি যদি হসপিটালে ভর্তি হই 3 দিন যদি থাকি, এই সংসার থেকে অনেকটা ক্ষতি হয়ে যাবে। এই জন্য মায়ের নাম জপ করছি। সত্যি সত্যি কালকে আমার রিপোর্ট ভালোই এসেছে। মায়ের নাম জপ করে যে আমি কি উপকার পেয়েছি আজকে আমি তার ফলাফল তোমাদের সামনে তুলে ধরলাম। তাই বলছি যে আমি কখনোই বলবো না যে মায়ের নাম জপ করে তোমরা পুরো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। সম্পূর্ণ সুস্থ অবশ্যই, মানে কি সম্পূর্ণ সুস্থ তো হবেই, মানে আমি বলছি না যে তোমাদের কোনো রোগ হবে না, এটা আমি কখনো বলবো না। রোগ মানুষের শরীরে থাকবেই, আমৃত্যু মানুষের শরীরে রোগ থাকবে, কিন্তু সেটা যাতে বড় আকারে ধারণ না করে সেই কারণেই ঠাকুরকে ডাকা। মৃত্যু তো প্রত্যেকের জীবনেই আছে, তার জন্য একটা সময় সাপেক্ষ আছে। এখন নিশ্চয়ই আমাদের মৃত্যুর বয়স না, তাহলে আমরা কি সারা জীবন বেঁচে থাকবো কৃষ্ণকালী মায়ের নাম করছি বলে? না, সেটা কখনোই সম্ভব না। তো মায়ের নাম জপ করো, সবাই ভক্তি ভরে মাকে ডাকো। এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার কাছে কাম্য। সবাই মাকে প্রতিষ্ঠা করো, মায়ের নাম জপ করো, সবাই সুস্থ থাকো। অন্ততপক্ষে বড় বড় রোগগুলোকে অ্যাভয়েড করো। হ্যাঁ, শরীর থাকলে রোগ হবেই, কিন্তু সেটা আমি মনে করি যে খুব একটা, আমি দেখছি তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে মানুষ অনেক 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 উপকার পাচ্ছে, মানে অনেক জিনিস যাগুলো দেখে মিরাক্কেল হচ্ছে। তো তোমাদের কাছে আমার এটাই প্রার্থনা, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। এটা কোনো ব্যাপার না, ঘরে বসে এটা করাই যায়, তোমরা একবার করেই দেখো, তবে তোমাদেরও বিশ্বাস আসবে। তবে অবশ্যই কিন্তু তোমরা যদি তোমাদের মনে ভক্তি থাকে তবেই কিন্তু করো, নইলে কিন্তু করার কোনো প্রয়োজন নেই। ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই না? তো আমি এটাই বারবার বলবো, যদি তোমাদের ভক্তি থাকে তবেই মাকে ডেকো, মা তোমাদের নিশ্চয়ই ভালো করবেন। আমারও ভালো করেছেন। আমি বললাম যে আমার রিপোর্টের কথা, তো আমারও জ্বর হয়েছে। তো আমি এটা তো কখনো নয় যে আমার শরীর আছে বলে আমার কখনো কিছু হবে না, জ্বর হবে না, সর্দি কাশি হবে না, মাথা যন্ত্রণা হবে না, পেটে ব্যথা হবে না, এসব তো হবে না এমন না। হ্যাঁ, তো আমার যেটা ভয় আশঙ্কা ছিল, ডেঙ্গু টেস্ট করেছি আমি, তোমাদেরকে রিপোর্টও দেখাতে পারি, তো আমি এগুলো আর আনছি না এসবের মধ্যে। তো আমার রিপোর্ট পুরোপুরি ভালো আছে, কোনো কিছুই হয়নি। তো সাময়িকভাবে ভুগছিলাম, তো সেটাও আমার কমে গেছে। তো এখন একটু উইকনেসটা আছে, সেটা আমি যথারীতি আর দুদিনের মধ্যেই হয়তো কেটে যাবে আমার। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি বারবার বলছি, ভক্তি করে তোমরা বিশ্বাস যদি থাকে মনে, সেই বিশ্বাস আর ভক্তি দিয়ে মাকে স্মরণ করো, মায়ের নাম জপ করো, মায়ের ফটো ঘরে রাখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।